জি।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার
ওয়ালাইকুম সালাম। কেমন আছো?
কেমন আছেন স্যার? স্যার আলহামদুলিল্লাহ স্যার, কেমন আছেন?
আমি ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি স্যার।
তোমার আব্বু আম্মু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, সবাই ভালো আছে স্যার। স্যার আপনি কেমন আছেন স্যার? শরীরটা ভালো আছে স্যার?
আমার শরীরটা এখন ভালো, কিছুদিন আগে একটু অসুস্থ ছিলাম, এখন ভালো।
স্যার স্যার
তোমার কি সেরকম বলো?
আপনার ছবি দেখি ফেসবুকে স্যার সবসময় স্যার। কিছুদিন আগে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি স্যার, অ্যারাউন্ড 2-3 মাস আগে। বাট স্যার মানে ব্যস্ততার কারণে হয়তো আপনার সাথে ওইভাবে যোগাযোগ মেনটেন করা সম্ভব হয়নি। বাট স্কুলে যদি পার্টিকুলার কারোর কথা মনে হয় স্যার, সবচেয়ে বেশি সেটা আপনার কথা মনে হয় স্যার।
আমার কথা মনে হয় এটা কি ভালো জন্য না খারাপের জন্য?
স্যার স্যার ভালোর জন্য অবশ্যই বকাঝকা করতেন অনেক স্যার, সবকিছু মিলে। বাট কখনোই স্যার ওই যেটা বলতেছিলাম এই ইয়ার শুরুতে, এই হিউমিলিয়েশন করতেন না স্যার, বকাঝকা করতেন সেটা সবসময় ভালোর জন্য স্যার।
Thank you.
না, এটা এটা বড় একটা মানে প্রাপ্তি। স্যারের সাথে অনেকদিন কথা হয় না, ডাইরেক্টলি এভাবে ভিডিও কলের মাধ্যমে অথবা মানে এটার মাধ্যমে স্যারের সাথে মুখোমুখি কথা বলতে পারতেছি, এটা রিয়েলি রিয়েলি গুড। ইনশাল্লাহ স্যার, যদি কখনো সময় সুযোগ হয় স্যার, ইনশাল্লাহ আসবো এদিকে আপনার সাথে দেখা করার জন্য স্যার।
আমিও খুব খুশি হব তুমি যদি আসো।
Sir
তোমার your father, mother and family member, I will be very obliged.
sir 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 এই ফাহিমের সাথে রেগুলার মানে মোরলেস যোগাযোগ হয় সবসময়, মানে তাও আপনার সাথে ডাইরেক্ট ইনশাল্লাহ একদিন দেখা করার চেষ্টা করবো স্যার, ইনশাল্লাহ স্যার।
ফাহিমের লগে দেখা হয় কিভাবে, কথা হয় কিভাবে?
কথা হয় তো স্যার, এই যে ফেসবুকে কথা হয়।
ফাহিমের চেনা কিভাবে?
ফাহিমকে চিনবো না স্যার, চিনবো না আসলে স্যার।
ঠিক আছে, তুমি মেয়েকে নিয়ে এসো,
স্যার ইনশাল্লাহ, বউ মেয়ে আব্বু আম্মুকে পারলে সবাইকে নিয়ে আসবো স্যার।
তোমার মেয়েটা নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার।
এটা সবচেয়ে খুশি হবো যদি আমরা এরকম ফ্যামিলি গ্যাদারিং করতে পারি। তুমি আস ইনশাল্লাহ।
স্যার ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। স্যার
তোমার চাকরি জীবনে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই তো?
না স্যার, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের সকলের দোয়া, বাবা মা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবকিছু ভালো মতো যাচ্ছে, ভালো একটা পজিশনে আসছি স্যার, এগুলো আপনাদেরই ক্রেডিট স্যার।
আল্লাহ তো তোমাদের, আমরা তো তোমার জন্য দোয়া করি যেন হাইয়েস্ট র্যাঙ্ক নিয়ে বলতে পারো, র্যাঙ্ক যেন হাইয়েস্ট র্যাঙ্ক হয়।
স্যার স্যার ইনশাল্লাহ স্যার।
র্যাঙ্ক তো
স্যার ইনশাল্লাহ স্যার, দোয়া রাখবেন স্যার।
র্যাঙ্ক তো মাত্র শুরু, আরো তো উপরে 4-5টা র্যাঙ্ক রয়ে গেল। একবারে
স্যার আরো আছে স্যার।
সর্বশেষ র্যাঙ্ক নিয়ে বের হও, এটি কামনা ইনশাল্লাহ।
স্যার ইনশাল্লাহ স্যার।
ইনশাল্লাহ স্যার, আপনাদের দোয়া যদি থাকে স্যার ইনশাল্লাহ সবই সম্ভব হবে স্যার।
ইনশাআল্লাহ আমরা দোয়া করি,
স্যার স্যার
আমরা অবশ্যই দোয়া করি তোমরা বড় হও, তোমরা ভালো করো, জীবনে একটা উন্নতির শিখরে যাও, এটাই আমাদের কামনা।
স্যার
স্কুল জীবনে কি করছে না করছে, করছে না করছে, এগুলো ভুলে যাও, ওইগুলো সময়ের কথা, বাচ্চা সময়ের কথা।
sir sir
বাচ্চা সময়ে আমরা বাচ্চাদেরকে যেভাবে কন্ট্রোল করতে হয় স্কুলে, মাঠে, স্কুলের ভিতরে, এটাই করি,
স্যার
এটাই স্বাভাবিক।
স্যার
তোমরা ভালো থাকো, দোয়া রাখো, আল্লাহ যেন তোমাদের দেখা হয়, দেখা করায়, এই দোয়া করো।
sir স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনি কষ্ট করে এখন লাইভে আসছেন, এটার জন্য অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
না, তোমাকে ধন্যবাদ, আমাকে মনে করছো, স্মরণ রাখছো, স্মরণ করো, এটাই খুশির খবর।
স্যার
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ভালো থাকো।
sir sir
Thank you very much.
thank you sir.
তোমরা পরবর্তী কার্যক্রম চালিয়ে যাও ইনশাআল্লাহ।
স্যার ইনশাল্লাহ স্যার।
আল্লাহ আল্লাহ।
ইনশাআল্লাহ।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।